আজ যে আমরা চ্যালেঞ্জ কইরাম গরিবের কক্সবাজারের লুটের। যাই হোক দর্শন, million million billion billion trillion trillion এনিমির মাঝখানে আমরা নাইমা পড়ছি গরিবের কক্সবাজার, যেখানে আর কি ক্রাশ নিলা খেলা দেয় আর কি। যাই হোক দর্শন, এগুলা বাদ দেন, এগুলা খারাপ মহিলা, nothing for I think you think for my thing. আমরা এনতে প্রচুর পরিমাণ লুট কইরাম।
Okay.
আর হ্যাঁ, আর একটা কথা, আমার শরীরটা তেমন ভালো না, এই কারণে ভিডিওর ভয়েসটা একটু খারাপ হইতে পারে, মানে আমার সর্দি এই গ্লোবাল। আরে আমি একটু সুন্দর করে কথা কইতাম লাগছিলাম, শরীরটা খারাপ, এটাও মানে নাই যে তোরা কুতকুতামু খারাপ।
আচ্ছা।
ওই যে দেন, ওই যে দিকটা, আরে সমস্যা নাই দর্শন, এগুলার কুতকুতাতে আমি অনেক ভালোবাসি। আর যেটা কইতাম লাগছিলাম, আমার অনেক সর্দি লেগে গেছে, তো এই ভিডিওর ভয়েসটা একটু খারাপ হইতে পারে, তো এটা আপনারা একটু মানায় নিয়েন।
ওকে।
দর্শন একটা হেসা কথা কই, আমি একটা এনিমিরে দেখছি আর গুলার দেখি না। আমার মনে হয় কি আর একটা স্কোয়াড, এই যে কুত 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 একটা রে পাইয়া গেছি, আর দাঁড়ান কুতকুতে লেখারণ হাও মাও খাও, এনিমির গন্ধ পাও, এখানে প্রচুর পরিমাণে এনিমির গন্ধ পাওয়া যায়। গ্লোবাল গ্লোবাল ফরেনার আমার ফায়ার মারায় রে, অন কিতা কইরাম না, রাগটা তুইলা লই। হা, বটলা রাহিমের সাথে পাঙ্গা এনিমিরা, তোরা কি পারবি? পারবি না। এই যে, যে, যে কুত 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 কুত, এই রে গ্লোবাল মারছে জাসিন না, এই এই জাসিন নাতে ডাউন হয়ে গেছে রে, এই আবার পিছন দিয়ে মারে রে, কুত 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 কুত, এই যে, এই যে, এই কুত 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 গ্লোবাল, এই যে কুত কুত কুত, এই কুত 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 কুত, গুলু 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 কই, গুলু কই, গুলু কই, গুলু কই, ও বুঝছি আমার নানির হেন।
有人，
যাই হোক দর্শক, আপনারা ময়ের দিকে চাই, আমি আবারও গরিবের কক্সবাজার ল্যান্ডিং করে লেছি কুটি কুটি এনিমির মাঝখানে। এ আশেপাশে একটা এনিমিও না, স্ক্রিনারও একটা এনিমি দেওয়া যায় না, আমি কি কুটি কুটি এনিমি সাফা মারাই। হ্যাঁ যাই হোক দর্শক, এন থেকে আমরা প্রচুর পরিমাণ লুট করলাম, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। আচ্ছা দর্শন কনসেন, আমি কি কারণে প্রচুর পরিমাণ লুট করলাম? আসলে প্রচুর পরিমাণে আছে নাইট্রোজিয়াম অ্যান্ড এক্সিজিয়াম থুকু অক্সিজেন, এতে রয়েছে প্রচুর পরিমাণ হারবাল, আর হারবাল খেলে আমাদের শরীরের জন্য অনেক পুষ্টিকর, বিশেষ করে রাত্রে দাঁড়ায়। কিন্তু প্রচুর পরিমাণ লুটের লগে হারবালের কি সম্পর্ক? না না না, এটা বোঝান যেত না দর্শন। আরে দর্শন, আমরা এখান থেকে প্রচুর পরিমাণ লুট করে ফেলছি। দর্শন, আজকে আমার মন চাইতেছে প্রচুর পরিমাণ স্নাইপিং করতাম, আজকে আমার মন চাইতেছে আমি বিটুকের বংশধর হয়ে যেতাম। আর আপনারা তো জানেন আমি বিটুকের অনেক বড় ফ্যান, মানে জাইঙ্গার থেকে ছোট ফ্যান আর কি।
有人，
যাই হোক দর্শন, এগুলা বাদ দেন, আর আমরা আইছি গরিবের কক্সবাজার। কক্সবাজারটা কিন্তু অনেক সুন্দর, পুরাই nice to meet you, thank you, I love you. ওই যে দেন, ওই যে দেন, কত বড় বড় ডাব গাছ, মানে কক্সবাজারের ডাব গাছ। আপনারা আবার ক্রাশ নিলার ডাব মনে করেন না, আপনারা তো আবার আমার মতো একটু নেগেটিভ মাইন্ডেড।
যাই হোক এগুলা বাদ দেন, আমরা আমরা লুটের দিকে নজর দিই। আর আশেপাশে এনিমি থাকলে কুতকুতাই। আর আপনারা তো জানেনই কুতকুতের ভিতর রয়েছে প্রচুর পরিমাণ শান্তি, যেটা বউয়ের সাথে রাত্রে ঘুমালেও হয় না। Nothing for I thing you think for my thing you about for this my mind okay not about O O sniper O O O O O O O Kurul gaming হয়ে গেলাম আজকে আমি। কুরুল গেমিং কি রয়েছে অনেক এই গুলো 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 বাল কই থেকে মারলো, কই থেকে মারলো, উম কই থেকে মারলো, কার এত বড় সাহস, কার এত বড় কলজা, বটলা রাইমের লগে ভাঙ্গা কুত কুত দূর ও ডাব গাছের ভিতরে ফায়ার দেয়। আসলে আমি একটা বট টুকু, আমি একটা রইলে তো ডাব গাছে ফায়ার দিতাম না। আরে ডাব গাছও ফায়ার দিছি, ক্লাস নিলাম ডাবগুলো যাতে ফুইরা যায় আর খাইতাম পারি। হ্যাঁ না দূর, আমি তো আবার লুচ্ছে না। হ্যাঁ এগুলা বাদ দেন দর্শন, এগুলা খারাপ মুখে খারাপ কথা এলাইছে। আর এই নিমিটা আশেপাশে আছে, আমার উপরে কি ক্যারেক্টার জানি মারছে, ওই যে অস্কার নাকি টুকু, কি ক্যারেক্টার কয়, কি ক্যারেক্টার, ওই লোকেশন মার্কা ক্যারেক্টার, নাম জানি না, ভুলে গেছি। যাই হোক এগুলা বাদ দেন, এনিমিটা কই আছে চাইতেছে। আর আজকে এনিমিটার ফেলে কুত কুতাই আগাইলাম না, না পারলে মোতাইলাম। ওই যে ওই যে ওই যে এনিমি, ওই যে এই যে কুত, এই কুত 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 কুত। কারণ কারণ দর্শন, এটার যে ফায়ার দিছিল না, হেডে নাই বলে লুট করতো, হেডারে মারাম। কারণ চুপ করে দেন, চুপ চুপ চুপি চুপি একটু শোনো, ওই যে ওই যে কুত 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 কুত, এই লো ম্যাজিক দেখো, ম্যাজিক সোনিয়ার মায়ের বাপ না, এমনি তো না, সোনিয়া যে ইউজ করে সেটা খালাম্মার পোলা। কুত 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 কুত, হা হা হা। Nothing for I think you about for my thing I always everything for you become be headshot Kurul gaming on B two K always. এ আমার উপর হিট লিস্ট, মানে বি টু কের উপর হিট লিস্ট। এনিমি তুমি হয়তো গেছো ভুলি, আমি এক একটা স্কোয়াড খাই খাটে মাঠে পারি না। যাই হোক দর্শন, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে এনিমিকে স্নাইপার দিয়ে হেডশট সহকারে মারতে পারেন, যেভাবে বিটুকে বিএনএল বেনসন জোড়া মারে। আর আমার খেলাটা যদি ভালো লাগে তাহলে like comment share copy link repost করবেন, আইডি ফিউজ আছে আনফিউজ করবেন। কিতা কইতেছেন, আমি কি টিকটক আর সাপড়ি গেলাম কোনো? হ্যাঁ সাপড়ি, আমি টিকটক করি না, তাহলে সাপড়ি। দর্শন একটা হেসা কথা কই, আমার না অনেক ডর লাগতাছে। টুকু আমার ডর লাগে না দর্শন, এটা আমি সাফা মারলাম, আপনারা দেখলাম আপনারা কি তা কোন। আরে কি ডর, এই যে গুলু গুলু গুলু, এই যাসিন না, এই কু কুত্র কতি দিলি না, শয়তান এনিমি। খেলতাম না আর গরিবের কক্সবাজার, আপনারা তাই আমি যাই গেই।